বাঁচবে কৃষক, বাঁচবে দেশ, গড়ব মোরা সোনার দেশ। এই স্লোগানকে সামনে রেখে গাইবান্ধার ফুলছড়িতে হেযবুত তওহীদের কৃষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকাল 4টায় গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের মধ্য উড়িয়ায় এ কৃষি সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ রিপন হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা হেযবুত তওহীদের সভাপতি জাহিদ হাসান মুকুল। তিনি তার বক্তব্যে বলেন, কৃষকের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। আমাদের সবাইকে কৃষকের পাশে দাঁড়াতে হবে, তাদের জীবনমান উন্নয়নে বাস্তব পদক্ষেপ নিতে হবে বলে জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা হেযবুত তওহীদের সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন খান ওপেল, আইন বিষয়ক সম্পাদক রেজাউল হক, সদর উপজেলা হেযবুত তওহীদের সভাপতি সোহরাব হোসেন শিরল, ফুলছড়ি উপজেলা হেযবুত তওহীদের সভাপতি মাহবুবুর রহমান সহ কৃষক শ্রমিক বৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে কৃষকদের দুর্দশা নিরসন, কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, সার ও বীজের সহজলভ্যতা, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং কৃষিবান্ধব নীতিমালা প্রণয়নের গুরুত্ব তুলে ধরেন।